আজকে আমি তৈরি করলাম তেল দিয়ে ঝুরা আচার। এখন তো কাঁচা আমের সময়, তাই কাঁচা আম দিয়ে এখন সবাই নানা রকম আচার তৈরি করে রাখছে, কারণ আমের আচার তো খুবই মজাদার হয়ে থাকে। আর সারা বছর জুড়ে যাতে আমের আচার খাওয়া যায়, তাই এই কাঁচা আম থাকতে থাকতে সবাই মজাদার আচার তৈরি করে রাখে। এই তো আমি আমগুলো ফার্স্টে ছোলা ছাড়িয়ে নিলাম। তারপরে এখন আমি যেহেতু ঝুরি আচার তৈরি করব, তার জন্য এরকম ঝুরি ঝুরি করে কাঁচা আমগুলো কেটে নিতে হবে। এই আচারটা তৈরি করার জন্য কিন্তু একেবারে কাঁচা আম লাগবে, কাঁচা আম না হলে কিন্তু এই আচারটা ভালো হবে না। এই যে আমি ঝুরি ঝুরি করে কেটে নিলাম। এখন ঝুরি ঝুরি করে কেটে নেওয়ার পরে আচারগুলো আমি মানে এই আমগুলো আমি দুটো ভোলে আলাদা আলাদা করে নিয়ে এই যে সরিষা, তারপরে আরও নানা রকম মশলা দিয়ে মাখিয়ে নেব। তার জন্য আমি ফার্স্টে এখানে হলুদ সরিষা নিয়ে নিয়েছি। হলুদ সরিষা এখন আমি একটি ব্লেন্ডারে করে গুঁড়ো করে নেব, পেস্ট করে নেব। এই যে আমি ব্লেন্ডারে দিয়ে দুইবারে ভালো ময়ে মিহি একটা পেস্ট তৈরি করে নিলাম। এখন এই পেস্টটা আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। আর সরিষা কিন্তু এই আচারে মাস্ট লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি বেশ খানিকটা সরিষা নিয়েছি। আর সেই ঝুরি করে রাখা আমটার মধ্যে এখন বেশ খানিকটা লবণ দিয়ে মাখিয়ে নিতে হবে। আর দুটো বলে আমি নিয়েছি, তাই দুটোর মধ্যে আলাদা আলাদা লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। লবণটা দিলে কিন্তু পানি বের হয়ে আসবে আর তাতে আচারটা অনেক বেশি ভালো থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন কত বেশি পানি বের হয়ে গিয়েছে। এই পানিটা ফেলে দিলে আচারটা অনেক বেশি ভালো থাকবে সারা বছর জুড়ে। তারপরে আমি এখন সরিষা দিয়ে নিলাম। আচারের যে পানিটা বের হয়েছিল সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। এখন সরিষা, তারপরে রসুন, এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু ভালোভাবে একসাথে দিয়ে এখন আমি দিয়ে নিচ্ছি খানিকটা সরিষার তেল। তারপরে এখন এই সব মশলা কাঁচা আমের সাথে ভালোভাবে মিক্স করে নিব। এটা কিন্তু আমি রাতে কেটে রেখেছিলাম এবং পরের দিন সকালে ভালোভাবে মশলা মাখিয়ে নিচ্ছি, সব পানিগুলো ফেলে দিয়ে, মানে লবণ দিয়ে মেখে যে পানিটা বের হয়েছিল সেটা ফেলে দিয়ে। তারপরে এরকম শ্রেণীর মধ্যে দিয়ে আমি কড়া রোদে শুকিয়ে নিচ্ছি। আমি দুটো শ্রেণীর মধ্যে এবং একটি কুলার মধ্যে দিয়ে শুকিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, যাতে যে মাখানোর ফলে যে পানিটা হয়েছে সেটাও ঝরে যায়। এই যে তারপরে আমি কিন্তু পুরো কড়কড়ে শুকাইনি, আমি যে পানিটা যাতে ঝরে যায় সেরকম শুকিয়েছি। তারপরে এই যে একটি কাচের জারের মধ্যে আমি দিয়ে নিচ্ছি। কাচের জারের মধ্যে আমি দুটো কাচের জার নিয়েছি, যেহেতু আমি অনেকগুলো আচার দিয়েছি তার জন্য দুটি জারের মধ্যেই সমান পরিমাণে আমি দিয়ে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন পুরো ভর্তি করে নিয়েছি আচারগুলো। তারপরে এখন আমি এই মধ্যে দিয়ে দেব সরিষার তেল। এখানে ভালো সরিষার তেল ইউজ করতে হবে, তাহলে কিন্তু সুন্দর একটি ঘ্রাণ আসবে এবং সারা বছর জুড়ে খাওয়া যাবে। এই যে দুটো জারের মধ্যে আমি বেশ খানিকটা সরিষার তেল দিয়ে নিচ্ছি, যাতে আচারের আচারগুলো তেলের নিচে ডুবে থাকে। আর উপর দিয়ে কিছুটা কাঁচা রসুনও দিয়ে দিচ্ছি। এই যে এখন দিয়ে নিব উপর দিয়ে কিছু কাঁচা শুকনো মরিচ, কাঁচা না, এখানে শুকনো মরিচ ইউজ করতে হবে। এরপরে এটা আরও রোদে শুকাতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে ঝুরা আচার।